আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কোয়েল পাখিগুলো আজকে বেশি টুকরা টুকরি করতেছে, তাই এদেরকে আজকে জিঙ্ক দিতে হবে টুকরা টুকরি বন্ধ করার জন্য। একটার পালক একটা উঠে ফেলতেছে, খেয়ে ফেলতেছে। তাই আজকে আমি 1 লিটার পানিতে, এটা আমার হাত দিয়ে বানানো, আমি ইউটিউব দেখে শিখেছি বানানোর। আজকে 1 লিটার পানিতে এই জিঙ্ক ব্যাট, এটা 3 মিলি ব্যবহার করব। দেখি আল্লাহর রহমতে টুকরা টুকরিটা বন্ধ হয় কিনা। তো আমি সর্বপ্রথমে এগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, কেন এগুলোতে এরা পানি খেতে গিয়ে অনেক কাঁচরা করে ফেলেছে। এই ভালো করে ধুয়ে নিয়েছি। আমি প্রথমে এটা খুলে 3 মিলি, 3 মিলি, এটা হলো 1 মিলির ইয়ে, 1 মিলির ছোটো বাচ্চা যে ওষুধ খায় না এদের ইয়ে, এটা 1 মিলি পরিমাণ। তো এটা 3 নিয়ে দিতে হবে, তাহলে 3 মিলি হবে। দিয়ে নিলাম, এটা সেভ করে রেখে দিই। আসলে আমি আজকে আমার এই যে কোয়েল পাখিগুলোতে খানার পানি দেরিতে দিচ্ছি, কারণ এই জিঙ্কটা ব্যবহার করতেছে তো, জিঙ্ক পানিটা একটু খাওয়ার জন্য এরা বেশি করে। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমি নতুন মানুষ, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে ভিডিওগুলো সাপোর্ট করবেন। দেখি বিসমিল্লাহ করে দিয়ে দেখি এরা এই যে খাদ্য নাই, এটা আমি বানিয়ে দিয়েছিলাম, খাদ্যও নাই। বিসমিল্লাহ, খাই কিনা দেখি। এই যে আসতেছে এরা পানি খাওয়ার জন্য। আজকে একটু দেরিতে দিচ্ছি, কারণ এই পানিগুলো এরা খাওয়ার জন্য। আর কোয়েল পাখি আসলে এমনি দেখতেছি খুবই দুষ্টু প্রকৃতি, এত শান্ত না মুরগির মতো, দেশি মুরগির মতো। এরা আশ্রয়, খাদ্য নষ্ট করে, অনেক কিছু দেখলাম আর কি এই 2-3 দিনে যা বুঝতেছি। এই যে সুন্দর করে সবাই ওই জায়গায় চলে এসেছে পানি খাওয়ার জন্য। কি একটা পাইছে ওটা নিয়ে টুকরা টুকরি করতেছে সবাই। আর একটা জিনিস দেখলাম, মুরগির মতো একটা যেখানে যায় সবাই ওইখানে যায়, একটা যদি পানি খেতে যায় সবাই পানি খেতে যায়।
আসলে আমি খাদ্যর পাত্রটা এভাবে বানিয়েছি কারণ এরা অতিরিক্ত পরিমাণ খাদ্য নষ্ট করে। তো আমি এভাবে বানিয়েছি কারণ আমি কিছুদিনের মধ্যে একটা খাঁচা কিনবো, খাঁচার মধ্যে রাখবো। অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। খাঁচার মধ্যে রাখলে ওই পাইপের মধ্যে যেটা খানা খাদ্য দেয়, পানি দেয়, ওরা নষ্ট করে না। তাই আমি এভাবে আপাতত কয়েকদিন বা 10 দিন, এক সপ্তাহ, যতদিন না খাঁচা আসে, তো ততদিন পর্যন্ত আমি তাদেরকে এভাবে খানা দিয়ে যাব। আমি দেখলাম এরকম কিছুতে দিলে, এই যে দেখেন, আমি এগুলোতে দিয়েছিলাম, এগুলোতে আমি দিয়েছিলাম, দেওয়ার পরে এরা নষ্ট করে, অনেক বেশি খানা ফেলে দেয়, নষ্ট করে, খাদ্য নষ্ট করে। দেখুন, খাদ্য খাওয়ার জন্য তারা অস্থির হয়ে আছে। আসো, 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 বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দেখতেছেন কি কি করতেছে, দেখুন কি অবস্থা খাদ্য খাওয়ার জন্য। আমি বুঝতেছি এদেরকে আজকে দেরি হয়ে গেছে একটু খাদ্য দেওয়ার জন্য। কি করতেছে দেখুন, কি অবস্থা, মাশাআল্লাহ। আসলে আমার খুবই ভালো লাগতেছে এগুলা এরকম করে যে এই সময় খাদ্য খায় আর কি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।